আল্লাহ নবীর প্রিয় সাহাবী হাবিব ইবনুল জুমার কথা যখন শুনলেন, রসুলের চোখ দিয়ে পানি পড়া শুরু হয়ে গেল, দাড়ি মোবারক বেয়ে বেয়ে জমিনে পানি পড়া শুরু হয়ে গেল। আল্লাহ রসুলের দাড়ি মোবারক বেয়ে যখন জমিনে পানি পড়া শুরু হয়ে গেল, সঙ্গে সঙ্গে বলে, আল্লাহ নবীর প্রিয় সাহাবী আমর ইবনুল জুমুহ দুইটা পা নেই, কিন্তু জিহাদের ময়দানে দিন প্রতিষ্ঠার জন্য যেতে চায়। আল্লাহ আপনি আমি তাকে অনুমতি দিয়ে দিলাম। সঙ্গে সঙ্গে বিশ্বনবী আমর ইবনুল জুমুহকে অনুমতি দিলেন, দুইটা পা নষ্ট পা নিয়ে চলে গেলেন বাড়ির দিকে। স্ত্রীকে বলে, স্ত্রী রাঙ্গা তরবারি দাও, জিহাদের ময়দানে আমি যেতে চাই, তাড়াতাড়ি বিদায় দাও। সঙ্গে সঙ্গে স্ত্রীর কাছে রাঙ্গা তরবারি চাইলেন, রাঙ্গা তরবারিটা স্ত্রী আমর ইবনুল জুমুহর স্ত্রী আমর ইবনুল জুমুহর হাতে উঠিয়ে দিলেন। সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে দোয়া করছেন, আল্লাহ আমার স্বামী আমর ইবনুল জুমুহ জিহাদের ময়দানে যাচ্ছে, আমার তিনটা সন্তান যাচ্ছে, আমি ওখানে খুশি নাই, আল্লাহ তোমার কাছে দোয়া করে আমার স্বামী যেন শহীদ না হয়ে গাজী হয়ে আমার বাড়ির পরে পরে প্রত্যাবর্তন করে। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার। আমর ইবনুল জুমুহর স্ত্রী যখন এই দোয়া করেন, সঙ্গে সঙ্গে আমর ইবনুল জুমুহর রাঙ্গা তরবারে উল্টো পিঠ দিয়ে স্ত্রীকে আঘাত করে বলেন, ও আমার স্ত্রী, তুমি মন খারাপ করো না, তুমি টেনশন করো না, তোমার দোয়া কবুল হবে না, আমি আল্লাহর কাছে দোয়া করি আমি যেন আমর ইবনুল জুমুহ জিহাদের ময়দানে আল্লাহর জন্য শহীদ হতে পারি। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার। মা গো তুমি কাঁদছো কেন একলা বাড়িতে, মা গো তুমি কাঁদছো কেন একলা বাড়িতে, তোমার আমার দেখা হবে মা গো, তোমার আমার দেখা হবে জান্নাতের সিঁড়িতে। মা গো তুমি কাঁদছো কেন একলা বাড়িতে, তুমি তো মা শিখিয়েছিলে শহীদেরা মরে না, সাই হয়েছি শহীদ মাগো অভিমান করো না, অভিমান করো না, ঝাপসা চোখে বেঁচে নিও মা গো, ঝাপসা চোখে বেঁচে নিও শহীদের সেই মিছিলে। মাগো তুমি কেন একলা বাড়িতে? কথা বলুন ঠিক না ঠিক? কত মা যে তার সন্তানের জন্য দোয়া করেছে, আল্লাহ আমি তোমার দরবারে যাই নামাজে পড়ে দোয়া করছি, আমার সন্তানেরা বাংলাদেশের রক্ষার জন্য ছাত্র আন্দোলনে ওই ঢাকার পথে বাইতুল মোকাররমের পথে রওনা দিয়েছে, আল্লাহ তাদেরকে শহীদ করে নাও, গাজী করে নাও, বাংলাদেশকে বিজয় দান করো। কথা বলো ঠিক না বেঠে? অসংখ্য মায়ের দোয়া কবুল হয়েছে, অসংখ্য বাবার দোয়া কবুল হয়েছে, যার কারণে বাংলাদেশে লাল পতাকা খচিত করে রাঙ্গা পতাকাগুলো বাংলাদেশের মানুষেরা আবার ফেরত পেয়েছে। কথা বলুন ঠিক না বেঠি? এই উপস্থিতি বিশ্বনবীর প্রিয় সাহাবী সে আমর ইবনুল জমুহ জিহাদের ময়দানে চলে গেলেন। কাফেরদেররা বিশ্বনবীকে টার্গেট করতে করতে বিশ্বনবীর পাশে দশজন তার দেহরক্ষী ছিল, সমস্ত দশজন দুনিয়ার মাঝে বিদায় গ্রহণ করলো। আল্লাহ রসুলের প্রিয় সাহাবী মুসাব, আল্লাহ রসুলের প্রিয় সাহাবী আমর ইবনুল জমুহ দুইটা পা নেই, দুইটা পা পঙ্গু দাঁড়িয়ে থাকলেন। বিশ্বনবীকে কেউ যদি আঘাত করে তিনি বুকটা আগলে ধরেন, সমস্ত তীরগুলা বিশ্বনবীর প্রিয় সাহাবী আমর ইবনুল জমুর বুকের উপরে লাগে, বিশ্বনবী অক্ষুণ্ণ থাকে, চিৎকার করে বলেন আল্লাহু আকবার। আল্লাহ নবীর প্রিয় সাহাবী আমর ইবনুল জমুহ রাদিয়াল্লাহু তাআলা আনহু কাফেররা যখন টার্গেট করে তীর মারা শুরু হয়ে গেল। এইভাবে যখন শুরু হয়ে গেল, তীর মারতে মারতে যখন তিনি দুনিয়ার মাঝে বিদায় গ্রহণ করলেন, বিদায় হয়ে গেল, তাবুক যুদ্ধ বিদায় হয়ে গেল। সমস্ত সাহাবায়ে কেরামরা বাড়ি থেকে প্রত্যাবর্তন করলেন। এমনি ভাবে তিনি মুসাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী পথের পাশে দাঁড়িয়ে থাকলেন। একজন নবীর সাহাবী মুসাবের একজন একজন আপনার আমর ইবনুল জমুহের স্ত্রী পাতা পথের পাশে দাঁড়িয়ে থাকলেন। একজন রাসূলের সাহাবী চলে যাচ্ছেন, ও সঙ্গে সঙ্গে আমর ইবনুল জমুহের স্ত্রীকে লক্ষ্য করে বলল, ও আমর ইবনুল জমুহের স্ত্রী, তুমি শুনে রাখো, আমি শুনতে পারলাম, আমি জানতেও পেরেছি তোমার প্রথম সন্তান দুনিয়ার মাঝে বিদায় গ্রহণ করেছে। সঙ্গে সঙ্গে আমর ইবনুল জমুহের স্ত্রী শুকর আদায় করলো। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার। কিছুক্ষণ পরে রাসূল একজন সাহাবী আমার ওই পথ দিয়ে যাচ্ছিলেন, আমর ইবনুল জুমার স্ত্রীকে লক্ষ্য করে বলল, আমর ইবনুল জুমার স্ত্রী শুনে রাখো, আমি শুনতে পেলাম তোমার দ্বিতীয় সন্তান দুনিয়ার মাঝে বিদায় গ্রহণ করেছে। সঙ্গে সঙ্গে আলহামদুলিল্লাহ বলেছে। এই বাংলাদেশের অসংখ্য একজন মা আমি দেখতে পেয়েছি ফেসবুকে, তার সন্তান যখন গুলি করে দুনিয়ার মাঝে বিদায় গ্রহণ করানো হলো, সঙ্গে সঙ্গে দীপ্ত কণ্ঠে সে মা বলেছে, আমার সন্তান শহীদ হয়েছে, আমি খুশি, কারণ আমার সন্তান আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করতে গিয়ে শহীদ হয়েছে। কথা বলুন ঠিক না বেঠিক?
অসংখ্য মা, অসংখ্য মা এই দাবি করেছিল, আমার সন্তান শহীদ হয়েছে, আমি মন খারাপ করব না। আমার এই মারা, এই বাংলাদেশের অসংখ্য মারা সেই আমর ইবনুল জুমুর স্ত্রীর মতন অনুসারী এখনও বাংলাদেশে খুঁজে পাওয়া যায়। কথা বলুন ঠিক না বে ঠিক? প্রিয় বন্ধুরা, এরপরে কিছুক্ষণ পর রসুলের কাছ থেকে একজন সাহাবী যাচ্ছে, আমর ইবনুল জুমুর স্ত্রীকে ডেকে বলছে, শুনলাম তোমার তোমার স্বামী দুনিয়ার মাঝ থেকে বিদায় গ্রহণ করেছে, খুশি হয়ে গেছে। সঙ্গে সঙ্গে বলল, আমার স্বামী দুনিয়ার মাঝ থেকে শহীদ হিসেবে আল্লাহর দরবারে গেছে। আমি হাসরের ময়দানে আল্লাহর কাছে গিয়ে বলতে পারবো, আল্লাহ আমি এক দুইজন শহীদ, এক দুইজন সন্তানের শহীদের মা, আমার স্বামী পর্যন্ত শহীদ হয়েছে, আমি একজন অর্থাৎ আমার আমার স্বামী শহীদ হয়েছে, আমি শহীদের স্ত্রী। আমি আল্লাহর কাছে বলতে পারবো, আল্লাহ আমার শহীদের মা, শহীদের স্ত্রী, এই বাংলাদেশে অসংখ্য মারা আছে, সে আমর ইবনুল জুমার অনুসারী, তারা বলতেছে আমার সন্তান শহীদ হয়েছে, আমার স্বামী শহীদ হয়েছে, কিন্তু আমি কষ্ট নাই, আমি আল্লাহর প্রতি খুশি।